বন্ধুরা, দেশে এবং বিদেশে সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। বাংলা নববর্ষ সবার জীবনে বয়ে আনুক আনন্দ। ইতিমধ্যে বাংলাদেশ দূতাবাস এই দিবসটি উদযাপনের সিদ্ধান্ত নিয়েছে। আগামী 13 এপ্রিল, রোজ রবিবার বৈরুত ক্লাসিকো স্টেডিয়ামে দুপুর 1টা থেকে এই মূল অনুষ্ঠান শুরু হবে। আমি আবারও বলছি, আগামী 13 এপ্রিল রোজ রবিবার বৈরুত ক্লাসিকো স্টেডিয়ামে দুপুর 1টায় অনুষ্ঠান শুরু হবে। সেখানে থাকবে বাংলাদেশের বিভিন্ন স্টল, যে স্টলগুলিতে থাকবে দেশীয় খাবার দাবার, শিশুদের জন্য থাকবে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা, চকলেট দৌড়, নাচ, গান, কবিতা ইত্যাদি। বড়দের জন্য থাকবে হাড়িভাঙ্গা প্রতিযোগিতা, আর মহিলাদের জন্য থাকবে বালিশ খেলা প্রতিযোগিতা। আমি আশা করি যে বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে এই পয়লা বৈশাখ উদযাপন অনুষ্ঠানটি খুবই সুন্দর একটি অনুষ্ঠান হবে এবং সেখানে লেবাননে বসবাসরত আমরা সকল প্রবাসীরা মিলে সেখানে পয়লা বৈশাখ উদযাপন করব। আমরা সবাই, বিশেষ করে পুরুষরা সেখানে পাঞ্জাবি পরিধান করে আসব, আর যারা মহিলা আছে বা শিশুরা আছে, তারাও বিভিন্নভাবে বাঙালি সাজে সজ্জিত হয়ে সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। আপনার যদি শিশু থাকে, তাহলে অবশ্যই সেই শিশুকে আপনি সেখানে নিয়ে আসবেন। তাহলে আমাদের বাংলাদেশি যে কালচার, সেই কালচারের সাথে পরিচিত হতে পারবে এবং সেখানে উপস্থিত হয়ে সে আনন্দ উপভোগ করতে পারবে। সবশেষে আমি আশা করছি যে লেবাননে বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা স্বতঃস্ফূর্তভাবে আগামী 13 এপ্রিল রোজ রবিবার দুপুর 1টায় বৈরুত ক্লাসিকো স্টেডিয়ামে সেখানে পয়লা বৈশাখের যে অনুষ্ঠান, সেখানে অংশগ্রহণ করবে এবং আমরা সবাই মিলে সেখানে পয়লা বৈশাখ উদযাপন করব। পরিশেষে বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে সবার জন্য খাবারেরও ব্যবস্থা আছে। শুভ হোক বাংলা নববর্ষ।